সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটি ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখতেছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব টাইফয়েডের ভ্যাকসিনের নিবন্ধন কিভাবে আমরা অনলাইনে করতে পারি সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন এবং নিজের শিশু অথবা পাড়া প্রতিবেশীর এই টিকাটা নেওয়ার জন্য যে ভ্যাকসিন নিবন্ধন করা লাগে এটা আপনি আপনার মোবাইল ফোনে অথবা কম্পিউটারের মাধ্যমে নিজেই করতে পারবেন, কোনো কম্পিউটারের দোকানে যাওয়ার প্রয়োজন নেই। তো আশা করি আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন এবং আপনি বাসায় বসে নিজে নিজে নিজের সন্তানের অথবা পাড়া প্রতিবেশী শিশুদের এই typhoid ভ্যাকসিন নেওয়ার জন্য যে নিবন্ধন প্রক্রিয়াটি আছে অনলাইনে সেটা কিভাবে করবেন পুরোটাই আমাদের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তো আসুন আমরা কম্পিউটারের স্ক্রিনে চলে যাই।
আমরা প্রথমে একটা ওয়েব ব্রাউজার ওপেন করব এবং এখানে আমরা typhoid ভ্যাকসিন রেজিস্ট্রেশন নামে সার্চ দেব। তো সার্চ দিলে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে আমরা এই যে typhoid ভ্যাকসিন আমাদের চলে এসেছে, এখানে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। ওপরে বাম দিক থেকে typhoid ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন, নিবন্ধন আমরা করবো। প্রথমে জন্ম তারিখ, তারপরে আপনার যদি এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন থাকে তাহলে জন্ম নিবন্ধন নাম্বারটা, তারপরে নারী না পুরুষ কোন জেন্ডার সেটা দেবেন। এবং আমরা জন্ম নিবন্ধন নাম্বারটি আবারও এন্ট্রি করতেছি, হয়তো বা ভুল হয়েছিল। তারপরে আমরা নারী না পুরুষ সেটা দেব এবং তারপরে আমরা এই ক্যাপসা কোডটা পূরণ করে দেবো। আপনাদের ক্ষেত্রে ভিন্ন ক্যাপসা কোড আসতে পারে, তবে যে ক্যাপসা কোডটা আসবে সেটা আপনারা এখানে বসাই দিয়ে অনুগ্রহ করে নিচের অংশে ক্লিক করবেন। এবং এখানে দেখেন তার নামটা চলে এসেছে, নাম, পিতার নাম, মায়ের নাম চলে এসেছে এবং এখানে আমরা মোবাইল নাম্বার এন্ট্রি করে দেবো। ইমেল থাকলে ইমেলটা দিতে পারি, তবে সেটা কম্পালসারি নয়। পাসপোর্ট নাম্বারও সেটাও কম্পালসারি নয়। বিশেষ করে যারা বিদেশে যান তারা হয়তো বা পাসপোর্ট নাম্বারটি দিতে পারেন। এখানে তার ঠিকানাটা জন্ম নিবন্ধন অনুযায়ী ঠিকানা অথবা তার বাবা মা যেখানে থাকে অর্থাৎ যেখানে অবস্থান করে সেই ঠিকানাটা, জেলা, বিভাগ, জেলা, উপজেলা, তারপরে ইউনিয়ন এবং কয় নম্বর ওয়ার্ডে বাড়ি এবং গ্রামের নামটি আপনারা এখানে টাইপ করে দেবেন। দিয়ে তারপরে আপনারা সাবমিট করবেন। তারপরে আমরা এখানে একটা গ্রামের নাম লিখে দিলাম, লিখে দিয়ে আমরা তথ্যটা সাবমিট করব। যদি বাসা নাম্বার এবং হোল্ডিং নাম্বার না থাকে তাহলে দেওয়ার দরকার নাই। তারপরে আমরা সাবমিট করলাম। এখানে দেখেন আমরা যে মোবাইল নাম্বারটা বসিয়েছিলাম সেখানে একটা ওটিপি গিয়েছে, সেই ওটিপিটি এখানে আপনারা বসাই দেবো। ওটিপি চলে এসেছে, তারপর আমরা সাবমিট করলাম। তারপরে আমাদের এখান থেকে দুইটা ইন্টারফেস আসবে, একটা হলো টাইফয়েডের জন্য, একটা হলো মেনিনজাইটিস। তো আমরা এখন টাইফয়েডের ভ্যাকসিনের নিবন্ধন করবো। তো আমরা typhoid ভ্যাকসিন নিবন্ধন অপশনে ক্লিক করব। এই যে আমরা টাইফয়েডের ভ্যাকসিন নিবন্ধনের জন্য এই অপশনটাতে ক্লিক করলাম এবং এখানে নিবন্ধন করুন। এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হলো শিক্ষা প্রতিষ্ঠান। যদি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনার শিক্ষা বাচ্চা ভ্যাকসিন নিতে চায় তাহলে শিক্ষা প্রতিষ্ঠান থেকে দিবেন, অথবা যদি শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে যদি আপনি বাড়ি থেকে নিতে চান সেক্ষেত্রে ডান দিকে ক্লিক করবেন। তো আমরা বাড়ি থেকে নেব। এখানে আপনারা টিকাদান কেন্দ্র কোন এলাকায় আপনারা টিকাটা নেবেন সেটা বসায় দিবেন। তো এখানে বিভাগ, জেলা, উপজেলা এবং ইউনিয়ন, ওয়ার্ড নাম্বার, এবং ওয়ার্ড নাম্বার দিলে আপনার কোন কোন কেন্দ্রে, নিকটবর্তী কোন কোন কেন্দ্রে আছে টিকা দেওয়া হবে সেটা এখানে পাওয়া যাবে। তো আপনার সুবিধাজনক একটা আপনি বসায় দেবেন।
বসায় দেওয়ার পরে আপনারা সাবমিট করবেন, দিলেই আমাদের কাজ শেষ। তারপরে আমাদের এই যে ভ্যাকসিন কার্ড ডাউনলোড করার অপশন, এখান থেকে আমরা ডাউনলোড করে নিতে পারবো। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।